আলাপ আলোচনা হয়েছে একটি কথা বারবার হতে আসছে যে কোনো একজন ব্যক্তি যদি কোনো সবাই সেই কার্য থাকে সেই ব্যক্তি হিসেবে তার পরিচয় তার সামাজিক পরিচয় তার ধর্মীয় পরিচয় তার দলীয় পরিচয় অন্যান্য কিছু সামনে আসবে আসবে যে এই ব্যক্তিটি সব সুতরাং বক্তব্যের মাঝে যদি কারো অনেক কোনো ক্ষোভের কারণে কিছু পরিস্থিতির কারণে প্রেক্ষাপটের কারণে কাউকে কোনো সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করা আমি মনে করি যে সেগুলো আমরা পরিহার করি আমি ঘোষারোপ করেছি সেগুলোর কথা জান যে আইন শিবিরাই সুতরাং সেভাবে আমি যদি কোনো করে থাকি আমি এককভাবে তার জন্য এবং আইন অনুযায়ী তার যে সাজা হওয়ার দরকার সন্ত্রাসী কার্যকলাপের জন্য সেটা রাষ্ট্রযাই হোক বা আলিফের হত্যাকাণ্ডের উস্কানি দাতা হিসাবেই হোক সকল অপরাধের জন্যই তাকে শাস্তি হবে এক্ষেত্রে বারবার ওই কাছ হয় তর্ক করতে হয় যে আমরা কোনোভাবে কোনো একক কোনো অপরাধীর জন্য কোনো গোষ্ঠীকে কোনো সংগঠনকে বা কোনো দলকে আমাদের আঙুল তুলে ত্যাগ করে তারপর এখানকার প্রেক্ষাপট আমরা সকলে জানি আমি পুনরাবৃত্তি করতে চাই না যে যে সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার কথা বলা হচ্ছে সেই সংগঠন কিন্তু তাকে রিজন করছে তারা প্রেস রিলিজও দিয়েছে আর ঢাকায় ওনাদের সঙ্গে সংগঠনের যারা সব প্রধান সারা বাংলাদেশের যারা প্রধান তাদের সাথে আমার বিভিন্ন মত হয়েছে গতকালকেও মত বিনিময় হয়েছে সুতরাং এই কথাটা আমি একটু অনুরোধ করব যে স্বাভাবিকভাবে ক্ষোভের কারণে প্রেক্ষাপটের কারণে বিশেষভাবে চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটে গেছে তিন মাসের মধ্যে ধারাবাহিকভাবে কেউ যদি কোনো সংগঠনের পরিচয়ের অপব্যবহার করে থাকে সেটা তার ব্যক্তিগত অপরাধ সেই ব্যক্তি তার জন্য দোষারোপ দোষী হবে কোনো সংগঠন নয় আর সেই সঙ্গে সঙ্গে যে কোনো ধর্মীয় গোষ্ঠী তাকেও যেন আমরা দোষারোপ না করি এখানে আমরা সকলের বক্তব্য দেখেছি সকলেই বাংলাদেশের না নিজ আছে সেখানে যদি একজন করিমের অপরাধে সমস্ত মুসলিম সমাজকে দোষারোপ করা হয় যেরকম তেমনি কোনো দোষারোপ দোষের কারণে বা তার অন্য একটা পরিচয় ভিত্তিতে সে অপরাধ করে থাকে সেই জন্য কোনো গোষ্ঠীকে অপরাধী বলাটাও আমি মনে করি সবাই না একটা কথা আর কেউ পরিষ্কারভাবে বলে গেছে যেটা সকলেরই কিন্তু সে একই কথা যে রাম সে কিন্তু অপরাধটা করছে রাম হিসাবে অপরাধ করছে আমরা জানি একটি নিষিদ্ধ সংগঠনের সভ্য হিসাবে অসভ্য হিসাবে আর

তাদেরকে নিষিদ্ধ সংগঠনের যারাই সদস্য ছিলেন তাদেরকে আইনের আওতায় এবং তাকে এই মুহূর্তে বাইরে রাখলেই আমাদের আশঙ্কা সমাজের আশঙ্কা যে তারা এই ধরনের কর্মকাণ্ড করে যাবে সুতরাং আমরা সতর্ক থাকি পারস্পরিক সৌহার্দ্য যেটা আজীবন ছিল আগামীতে থাকবে এবং সকলের মিলে আমরা সন্ত্রাস মুক্ত একটি সমাজ করি সন্ত্রাস ভুক্ত একটি সমাজ আমরা গঠন করি সম্প্রীতি করি

সকলে মিলে আমরা একটি সমন্বয়ের নগর হিসাবে পরিণত করি সারা ভারত দেশকে একটি সমন্বয়ের দেশ হিসাবে পরিণত করি আমার বক্তব্য এনেছে